বন্ধুগণ, বাংলাদেশের রাজনীতিতে কালো মেঘের হাতছানি পড়ছে। আপনারা দেখছেন, গত 4-5 দিন আগে আর একটি শক্তি তারা কিভাবে বলল, মতিউর রহমান নিজামীর বাংলাদেশ, গোলাম আজমের বাংলাদেশ। আমি বলতে চাই, আজকের এই অনুষ্ঠান থেকে মতিউর রহমান নিজামী, গোলাম আজম বাংলাদেশ চায় নাই। এই বাংলাদেশ মৌলানা ভাসানীর বাংলাদেশ, শেখ মুজিবের বাংলাদেশ, জিয়া রহমানের বাংলাদেশ। কাজে এই বাংলাদেশ কোনোদিনই মতিউর রহমান নিজামী এবং জামাতের গোলাম আজম কোনোদিন চায় নাই। বন্ধুগণ, আমাদেরকে এই লড়াই সংগ্রাম অব্যাহত রাখতে হবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। দেশ বাঁচলে আমরা বাঁচব, দল বাঁচবে। আমরা দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আমাদের দেশকে বাঁচাতে হবে।